সমন্বয়ক, যার হাতে বিএনপি ও জামাতের অনেক নেতার ফাঁসি কার্যকর ত্বরান্বিত হয়েছে ও ঘুষ বাণিজ্য এবং ছাত্র জনতার হত্যাকারী দুর্নীতিবাজ খুনি হাসিনার দোসর শামসু জজের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত নেতৃবৃন্দ এবং গোয়ালন্দ উপজেলাবাসী, পৌরবাসী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী, আপনারা জানেন এই সতেরোটি বছরে এই বাংলাদেশের জনগণ কত নির্যাতন, কত জুলুম, কত খুন, কত হত্যা, কত গুম সহ্য করে যখন একটি সরকারের বিরুদ্ধে এদেশের লক্ষ কোটি জনগণ উঠে পড়ে লেগেছে, সেই সাথে রাজবাড়ী জেলায় যখন আলী নওয়াজ মাহমুদ খোয়ন ভাইয়ের নেতৃত্বে যখন রাজবাড়ী জেলা বিএনপি তথা গোয়ালন্দ উপজেলা পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যখন এই সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, ঠিক তখনই আরেকটি বিএনপি নামধারী গ্রুপ আমরা দেখেছি এই সতেরো বছরে এই সরকারের একটা খুনের বক্তব্য তারা দেয় নাই, এই সরকারের বিরুদ্ধে একটি হত্যার বক্তব্য দেয় নাই, এই সরকারের বিরুদ্ধে দুর্নীতির কোনো বক্তব্য দেয় নাই। আমরা দেখেছি শুধু তারা আলী নওয়াজ মাহমুদ খোয়ন তথা বিএনপির বিরুদ্ধে নিষেধাজ্ঞার করতে। প্রিয় বন্ধুরা, সেই লোকটিকে আপনারা সবাই জানেন, সেই লোকটি হচ্ছে আসলাম মিয়া। আপনারা এও জানেন এই যে আসলাম সাহেবের যে ভাই এই শামসু জজ, তিনি লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা এই সরকারের কাছ থেকে নিয়ে এই যুদ্ধ অপরাধের নামে একটি প্রহসনের ট্রাইব্যুনাল গঠন করে বিএনপি সহ জামাতের অনেক নেতা কর্মীকে তারা ফাঁসিতে ঝুলেছে। প্রিয় বন্ধুরা, আমি জানতে চাই তার এত সম্পত্তির উৎস কোথায়? আপনারা এই কিছুদিন আগে দেখেছেন বিচারক মানিক, তিনি কিন্তু হাইকোর্টের বিচারক ছিলেন, তার কি অবস্থা হয়েছে। প্রিয় প্রিয় বন্ধুরা, আমাদের বেশি কিছু চাওয়ার নাই, আমাদের শুধু একটাই দাবি, এই শামসু জজকে বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে বাংলাদেশের প্রচলিত আইনে তার ফাঁসি কার্যকর করা হোক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।